চোদ্দই আগস্ট রাজ্য জুড়ে পালিত হয় কন্যাশ্রী দিবস। প্রকল্পটির সাফল্যের খতিয়ান তুলে ধরার লক্ষ্যে রাজ্য সরকার দিবসটিতে কর্মসূচির আয়োজন করে থাকে। আগামীকাল বুধবার দিবসটি রাজ্য জুড়ে পালিত হবে। কন্যাশ্রী দিবসের আনন্দে যখন হাজার হাজার ছাত্রী উৎসবে মাতছে, ঠিক তার আগে মুর্শিদাবাদে বহু ছাত্রী এই প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হওয়ার খবরে উদ্বেগ দেখা দিয়েছে বেশ কিছু ছাত্রী এবং অভিভাবিকাদের মধ্যে। সূত্রের খবর, জেলার শামশেরগঞ্জ ব্লকের ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের কন্যাশ্রী প্রকল্প থেকে বঞ্চিত হয়েছে অন্তত একশো চৌত্রিশ জন ছাত্রী। এই বিদ্যালয়ে কে টু প্রকল্পে একই সঙ্গে এতগুলো ছাত্রীর বঞ্চনার জন্য অভিভাবক অভিভাবিকারা দোষারোপ করছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সহ স্কুল কর্তৃপক্ষকে। যদিও ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা জয়শ্রী দত্ত তার বিরুদ্ধে ওঠা অভিযোগকে সম্পূর্ণ অস্বীকার করেছেন। প্রধান শিক্ষিকার পাল্টা দাবি, যেসব ছাত্রীরা কন্যাশ্রী প্রকল্পের কে টুতে নাম বাদ গেছে, প্রকৃতপক্ষে তাদের গাফিলতির জন্যই এটা ঘটেছে। স্বভাবতই অভিযোগ এবং পাল্টা দাবির মধ্যে প্রকল্পের তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সরকারিভাবে বরাদ্দ থাকলেও ভুক্তভোগী ছাত্রীরা আর সেই টাকা পাওয়ার সম্ভাবনা নেই বলে জানা গেছে। সূত্রের খবর, এই বিদ্যালয়ে সাতশো ত্রিশ জন ছাত্রী যাদের জন্ম এক চার দু হাজার পাঁচ থেকে একত্রিশ তিন দু হাজার ছয়ের মধ্যে, তাদের জন্য কে টু কন্যাশ্রী ফর্ম এসেছিল। অভিযোগ, বিদ্যালয়ের ফর্ম আসার বিষয়টি নাকি সর্বস্তরের ছাত্রীদের জানানোই হয়নি। ফলে সঠিক বা নির্দিষ্ট সময়ে ডকুমেন্ট জমা করতে পারেননি একশো চৌত্রিশ জন বিভিন্ন ক্লাসের ছাত্রীরা। এ বিষয়ে ধুলিয়ান পুরসভার নতুন বাজার এলাকার জনৈকা ছাত্রী সায়দা খাতুনের বক্তব্য, এই ফর্ম আসার বিষয়টি অনেক দেরিতে খবর পাওয়া সত্ত্বেও দ্রুততার সাথে আমার পক্ষ থেকে স্কুলে গিয়ে যাবতীয় ডকুমেন্টস জমা করা হয়। সায়দা খাতুন জানিয়েছে, বর্তমানে সে নূর মোহাম্মদ স্মৃতি কলেজে লেখাপড়া করছে। কন্যাশ্রী প্রকল্পের টাকা না মেলায় তিনি যোগাযোগ করেন স্কুল কর্তৃপক্ষের সঙ্গে। স্কুল কর্তৃপক্ষ সায়দাকে জানিয়ে দেয় তার আবেদনপত্র বাতিল হয়েছে। এই খবরে স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে দায়িত্ব জ্ঞানহীনতার অভিযোগ তুলেছে এই ছাত্রী ও তার অভিভাবক অভিভাবিকারা।
তো আমার রিজেক্ট করে দিয়েছে আমাকে না ইনফর্ম করে।
কি ফর্ম?
কন্যাশ্রী
কন্যাশ্রী কি মানে কোন ফর্মটা, কে ওয়ান না কে two?
K two, Kanyashree K two form আমাকে না ইনফর্ম করে আমার কন্যাশ্রী ফর্ম রিজেক্ট করে দিয়েছে।
আচ্ছা, দিয়ে এখন
এখন বলছে আমরা আমাদের হাতে কিছু নেই, আমি কিছু করতে পারবো না। জেলে জবাব দিচ্ছে, কিছু তো ওরা ডিসিশন নেবে, আমাকে কিছু তো বলবে, কিন্তু নিচ্ছে না আমার কাছে সেই ডিসিশনগুলো।
কোন স্কুলে পড়াশোনা করতে?
ধুলিয়ান বালিকা বিদ্যালয়।
আর
হ্যাঁ
ক্লাস করতে?
হ্যাঁ, নিয়মিত ক্লাস করতাম।
তো তোমাদেরকে জানাইনি যে এই এসছে, নাম নাম এসছে, ফর্মটা নিতে হবে, ফিল আপ করতে হবে, জানাইনি?
ফর্মে লিস্টিংয়ে ছিল, শুনেছিলাম যে আমি ফর্ম জমা দিতে এস- মানে দিয়ে ফর্মটা নিতে এসেছিলাম।
হুম
দিয়ে ফর্মটা নিয়ে আমি ধরেন যে যখন জমা দিয়ে আবার জমা দিলাম, এবার আমার কোনো ডকুমেন্টস ভুল ছিল হয়তো, তো ওরা কল করেছিল, তো আমি ঠিকঠাক জমা দেওয়ার পরে কেন আমার বাতিল করবে?
হুম
হ্যাঁ, এসেছিলাম, আমি ঠিকঠাক ফর্ম জমা দিয়েছি, তা সত্ত্বেও আমার ফর্ম বাতিল করেছে।
ম্যাডামের সঙ্গে দেখা হয়েছে? ম্যাডাম, হেড ম্যাডামের সঙ্গে?
হ্যাঁ, দেখা হয়েছিল।
ম্যাডাম কি বলছেন?
আমি কালকে আমার মাকে পাঠিয়েছিলাম স্কুলে, আমার মাকে ওরা বলেছে যে ঝেড়ে জবাব দিচ্ছে যে তারা নাকি কিছু করে দিতে পারবে না।
হুম
আমি যে টাকাটা পাবো না, ওটা ওরা- ওরা বলছে যে কিছু করে দিতে পারবো না। সে তো ডিসিশন নিবে কিছু, আমাদেরকে তো ইনফর্ম করবে। আমাদের ফর্মটা বাতিল করেছে, তো বাতিল করার জন্য তো আমাকে একবার কল করতো যে তোমার ফর্মটা বাতিল হয়ে যাবে, তো তুমি একটু স্কুলে এসে একটু কিছু বলে যাও। কোনো কিছুই।
ঠিক আছে,
কতদিন আগে? আমি দু হাজার তেইশে ডিসেম্বর মাসে জমা দিয়েছি। তেইশ।
দু হাজার তেইশে বললো। ঠিক আছে। এখন মানে কোন ক্লাসে পড়ছো তুমি? ফার্স্ট।
এখন আমি কলেজে ফার্স্ট ইয়ার।
আচ্ছা, টাকাটা অন্যজনের টাকা ঢুকছে তাহলে,
হ্যাঁ, অন্যান্য সবার টাকা ঢুকছে, আমার ঢুকেনি।
শুধু তোমার ঢুকছে না।
তাই জন্য আমি এখানে এসেছি যে আমার সব ফ্রেন্ডগুলো টাকা পাচ্ছে। যে আমি স্কুলে এসে যোগাযোগ করলাম, তো বলছে তোমার ফর্ম রিজেক্ট মেরে দিয়েছে।
ঠিক আছে। কি নাম তোমার?
সায়েদা খাতুন, বাড়ি ধুলিয়ান নতুন বাজার।
বাড়ি কোথায়?
ইচ্ছাকৃত হয়নি, তাদের মেয়েদের কিছু ফল্ট তো অবশ্যই আছে, তারা যোগাযোগ করে না স্কুলের সাথে, হয়তো কেউ পড়া ছেড়ে দিয়েছে, কেউ বিবাহিত। কিছু মেয়েকে আমি ব্যক্তিগতভাবে রিমাইন্ড করেছিলাম, তারা স্কুলে এসে যোগাযোগ করেনি নির্দিষ্ট সময়ের মধ্যে। এবার সরকার থেকে তো একটা নির্দিষ্ট সময় থাকে, সেই ডেটের পর কিন্তু সেটা রিজেক্ট হয়ে যায়, সেখানে কিন্তু স্কুল কর্তৃপক্ষের কিছু করার ক্ষমতা থাকে না। এই অনুযায়ী তাদের ক্যান্সেলগুলো হয়েছে।
আচ্ছা, কতজন ছাত্রছাত্রী, না কতজন ছাত্রী ক্যান্সেল হয়েছে এবং কতজন স্টুডেন্ট ছিল
সম্ভবত একশো কুড়ি ত্রিশ হবে, এরকম হবে, বাতিল হয়েছে
বাতিল হয়েছে এটা? আর টোটাল কতজন?
সাতশো তিরিশ।
এত হিউজ সংখ্যক বাতিল বাতিলের লিস্ট, এরা কি জানতে পারেনি না কি মনে হচ্ছে? আপনারা চেষ্টা করেছেন?
আমরা যথেষ্ট চেষ্টা করেছি, এইখানে লিস্ট আছে। আমি কিছু মেয়েকে শেষ মুহূর্তে গত ছাব্বিশে জুন আমার অ্যাক্সিডেন্ট হওয়া সত্ত্বেও আমি কিছু মেয়েকে ইনফর্ম করার চেষ্টা করেছিলাম। প্রথম দিন তারা ফোন পাওয়াতে আসলো ডকুমেন্টস ছাড়াই, দ্বিতীয় দিন যখন তাদের ফোন করা হলো তাদের কিন্তু অনেকেরই আবার ফোনে পাওয়া যায়নি বা রিচার্জ ছিল না, বিভিন্ন রকম কারণবশত এগুলো কিন্তু রিজেক্ট হয়েছে। এখানে কিন্তু স্কুল কর্তৃপক্ষের কোনো দায় নেই, কারণ স্কুল কর্তৃপক্ষ চাই মেয়েদের সব কিছুতে ভালো হোক, আমরা চাই মেয়েদের ভালো হোক, এছাড়া কিন্তু আমাদের আর কোনো উদ্দেশ্য নেই।
ঠিক ঠিক ঠিক। আপনার পরিচয় ম্যাডাম?
আমি ধুলিয়ান বালিকা বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা জয়শ্রী দত্ত।
নাম?